আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি দশ টাকার মার্কেটে। দশ টাকার মার্কেটে এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন, আর এখানে সর্বনিম্ন দশ টাকা থেকে আপনারা শপিং করতে পারবেন। তো প্রথমে আমার চোখে পড়ে গেল এই সুন্দর সিকোয়েন্সের এই ব্যাগগুলো, যেগুলো খুবই দেখতে সুন্দর ছিল, তাই আমি শ্যুট করে নিলাম। আর এই ব্যাগগুলো ছিল দুইশো টাকা করে। এই সিকোয়েন্সের যে ব্যাগটা দেখেছেন সেটার দামও দুইশো, এইগুলো দুইশো টাকা করে ব্যাগগুলো খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট। তো আরও কিছু ব্যাগ কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা পুরো একটা ব্যাগের মেলা, ব্যাগ না বলতে গেলে সব কিছু আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে মার্কেটের চেয়ে। আর এখানে কিন্তু খুবই কোয়ালিটিফুল ব্যাগও আপনারা পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা মানে ধাপে ধাপে দাম আছে, দেড়শো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত এখানে ব্যাগ আছে, প্লাস সাতশো টাকাও ছিল। তো এই ব্যাগগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে, একটু বড় সাইজ, এগুলোর দাম ছিল একটু পাঁচশো টাকা দাম। আর ওখানে কিছু ছিল যেগুলো একদমই দেড়শো টাকা, যেটা নেন আপনারা সেটাই দেড়শো টাকা। তো ব্যাগগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই সেম ব্যাগগুলো আমি একটু মার্কেটেও দেখেছিলাম, সেই জায়গায় একটু বেশি দাম ছিল। এটা মূলত সপ্তাহে একদিন হয়, আর এটা কেরানীগঞ্জের মধ্যে, ঢাকা। তো আমি বেশিরভাগ চেষ্টা করি যে ঢাকার মধ্যে কেরানীগঞ্জে, যেহেতু আমি কেরানীগঞ্জের বাসিন্দা, তো আমি চেষ্টা করি যে কেরানীগঞ্জের আশেপাশে যেগুলো একটু নামি দামি একটু নাম করা যেই সব জায়গাগুলো আছে সেগুলোর ভিডিও করতে। তা আপনাদের জানা মতো যদি এরকম কোনো লোকেশন থাকে তাহলে বলতে পারেন, আমি সেগুলোর ভিডিও করব। আর এই সুন্দর সুন্দর গজ কাপড় যেগুলো, সেগুলো আপনারা একশো টাকা থেকে শুরু করে আপনাদের দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর পার্টি ড্রেস বানালে খুবই দামি দামি ড্রেস দেখানো যাবে। তো খুব সুন্দর ছিল এই কাপড়গুলোর দাম ছিল দুইশো টাকা করে গজ, খুবই গর্জিয়াস। আমি এগুলো খুলে দেখাইনি, কিন্তু এগুলা পুরো ওভারঅল কাজ করা খুবই সুন্দর। এগুলো দিয়ে যদি আপনারা ডিজাইন করে যদি ড্রেস বানান, বিশ্বাস করেন খুবই সুন্দর দেখতে হবে, পুরো ইন্ডিয়ান ড্রেসের মতো। আর এই কাপড়টা একটু হালকা জর্জেটের মধ্যে, আমি জানি না সঠিক এই ফেব্রিকটার নাম কি, তবে এটা একশো টাকা গজ ছিল। এগুলো খুব সুন্দর, অনলাইনে আমি দেখি মাঝে মাঝে যে ড্রেসগুলো থ্রি পিস করে বানিয়ে বিক্রি করে। তা আপনারা চাইলে এখান থেকে কাপড় কিনে আপনার নিজেরা ডিজাইন করে ড্রেস বানাতে পারেন, খুবই সুন্দর দেখতে, আর বানালেও খুব সুন্দর লাগবে। আর এখানে কিছু সিম্পলের মধ্যে এমব্রয়ডারি করা কিছু কাপড় ছিল, এগুলোর গজও ছিল একশো টাকা করে। আপনারা চাইলে এগুলোর মধ্যে একটু লেস দিয়ে ওড়না ব্যবহার করতে পারবেন বা জামা গাউন টাউনও বানাতে পারবেন। তো এখানে মূলত সব কিছু নিয়ে একটা মেলার মতো বসে, এটাকে হাটও বলে, সাপ্তাহিক, সপ্তাহে একদিন বসে। আর লোকেশনটা আমি আপনাদেরকে বলে দেবো একটু পরে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা জুতার কারখানা, মানে এখানে এত জুতা আপনারা মানে দেখেও শেষ করতে পারবেন না, গুনেও শেষ করতে পারবেন না। আর কোয়ালিটিগুলো খুব সুন্দর আর ডিজাইনগুলো খুব ভালো। এগুলো সেম আপনারা মার্কেটে এই জুতাগুলো পেয়ে যাবেন। ওনারা কোনো মার্কেটে বিক্রি করে না, ওনারা সাপ্তাহিক হিসাবে এসে বিক্রি করে। তো জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর জুতাগুলো। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, আপনাদের পছন্দের জুতার ড্রেস নিতে চাই নিতে পারেন এখানে। এখানে আপনারা এক হাজার টাকা নিয়ে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন, জুতার ড্রেস, ব্যাগ, কসমেটিক সব কিছু পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে দেখতে পারেন যে এখানের জিনিসপত্র কীরকম। যেহেতু সামনে ঈদ, আপনারা চাইলে এখানে টুকিটাকি জিনিসগুলো কিনে নিতে পারেন। আর এগুলো হয়তো সবসময় ইউজ করার জন্য আপনারা চাইলে নিতে পারেন। এগুলোর দাম কমই ছিল, পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে ছিল রেডিমেড কিছু সালোয়ার, আর এগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা শুরু করে একশো টাকা। বড় যেগুলো সাইজ সেগুলো একশো টাকা, আর যেগুলো ছোট সাইজ বাচ্চাদের সেগুলো পঞ্চাশ টাকা করে রেডিমেড একদম। আর এগুলো ভালো ছিল, পঞ্চাশ টাকা আন্দাজে মেবি ভালোই ছিল, আমি যতটুকু দেখেছি। খুবই সুন্দর সুন্দর আরও কিছু কালেকশন আছে, আপনাদের দেখাবো। আর অনেক কিছু আছে এখানে। তো আমি এখানে আপনাদের এখন দেখাবো একটু জুয়েলারি। তো এগুলো আমি অনলাইনে দেখেছিলাম, এরকম হ্যান্ড ব্রেসলাইট, তারপরে নেক নেকের যে ডিজাইন করা যে জুয়েলারিগুলো থাকে সেগুলো ছিল। তো আমি একটা নিয়ে নিয়েছি, এগুলো দাম ছিল মাত্র একশো টাকা করে। তো খুবই ভালো লেগেছে দাম আন্দাজে। তো এগুলো যে নিচে যে জুয়েলারিগুলো দেখছেন আপনারা, সেগুলো একশো টাকা দাম, যেটা নেবেন সেটা একশো টাকা। অন্য যেইগুলো কসমেটিক দোকান আমি এগুলোই নিয়েছিলাম, নিচে যে জুয়েলারিগুলো সেগুলো দুইশো আড়াইশো করে নিয়েছিলাম, এখানে মাত্র একশো টাকা করে। আর এখানে ছিল ভ্যানে ছোট ছোট যে কসমেটিকগুলো থাকে না, সেগুলো দশ টাকা, পাঁচ টাকা, পনেরো বিশ টাকা করে। এই কাঁকড়াগুলো ছিল দশ টাকা করে। তো এগুলো একটু আমি ভিডিও করে নিলাম, যেহেতু আমি ভিডিও করছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ হয় আর এটা অনেক ভিড়ও হয়। আর একটা বড় একটা মানে একটা মাঠ নিয়ে একটা জায়গা নিয়ে এগুলা। আর এখানে ছিল কিছু চুড়ি, পয়লা বৈশাখের জন্য নিতে পারেন ড্রেসের সাথে ম্যাচিং করে, খুব সুন্দর সুন্দর ছিল। আর এগুলোর দাম ছিল মাত্র তিরিশ টাকা করে। তো বলছিল যে নিয়ে নেন, না হলে ঈদের সামনে তো দাম বাড়িয়ে দেব। তো পঞ্চাশ টাকা হলেও খারাপ না, হাতের চুড়িগুলো খুবই সুন্দর। তো আপনারা চাইলে বার্গেনিং করলে তিরিশ টাকা দিয়েও পাবেন। তো খুবই সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায় এখানে। আর ছিল কিছু গজ কাপড়ের, আর এই গজ কাপড়গুলো মাত্র চল্লিশ টাকা করে গজ, পঞ্চাশ টাকাও ছিল কাপড় ভেদাভেদ। তো আপনারা চাইলে এখান থেকে গজ কাপড়ও নিতে পারবেন। আর তুলনামূলক একটু দাম কমই, কারণ এই টাইমে এসে চল্লিশ পঞ্চাশ টাকা দামের গজ তো খুব কমে পাওয়া যায়।
আর এখানে চাদরও ছিল, বিছানার চাদর, বালিশ, মানে সব কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। এমনকি এখানে সংসারের যেই থালা বাসন থাকে না, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো একটা জায়গায় আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন এখানে, এ টু জেড সব পেয়ে যাবেন। বাচ্চাদেরও ড্রেস কালেকশন ছিল কিছু।
তো চলুন আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেই লোকেশনটা। এটা দক্ষিণ কেরানীগঞ্জে নাজিরাবাগ রোড। আমি আপনাদের সাইনবোর্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা পড়ে আপনারা নিতে আসতে পারেন নাজিরাবাগের বাঙ্গালবাড়ি রোড। তো এটার সামনে আসলে আপনারা এই মার্কেটটায় চলে আসতে পারবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর এরকম আরও ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রিলেটেড ভিডিও আমি আবার নেক্সটও দেব। তো এই চামিচগুলো ভালো লেগেছে, বিশ টাকা করে মাত্র। তো এখানে আপনারা এ টু জেড সব পেয়ে যাবেন একটা জায়গায় সব কিছু। তো চামিচগুলো খুবই সুন্দর লেগেছিলো স্টিল, তো তাই একটু শ্যুট করে নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করব না। তো আপনারা নেক্সট টাইম জানাবেন কোথায় কোথায় আর কি কি এরকম জিনিসপত্র বিক্রি করে।